স্যাক্রিফাইস আপনার করতে হইব। আমি অনেক জায়গা চাকরি করছি, মানে শর্ট নোটিসে ছাড়িয়ে গেছি। মানে বাংলাদেশ আমার কাছে সবথেকে প্রাধান্য হয়েছে, আমার দল, আগ্রহ, নেতার নির্দেশনা। মানে এটা হোক ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর, এটা হোক অন্য কোনো ডিপার্টমেন্ট, হইতে কোনো প্রাইভেট সেক্টর চাকরি হোক, I did not care. মানে আমার প্রধান লক্ষ্য আমার দেশের মানে দেশের দায় কাম করা, দেশকে বাঁচানো এবং আমার দলের বদলত রাখা, আমার নেতার নির্দেশনা পালন করা। এই আমার ওই যে কিছু পরিচয় থইলাম। আমি একটা আমি আমি হার্ভার্ড বিজনেস স্কুলের একটা কোর্স অর্ধ এখন একটা premier flagship course G M P প্রোগ্রামও এখন আমি আধা কমপ্লিট করে দিচ্ছি, নভেম্বরও শেষ, কিন্তু দেশের ডাক লিডারে দিছ এডিশনাল দায়িত্ব দেওয়া হয়েছে। এখন মাত্র বলে এখন তো দেশের দায়, এটা সাইডে যদি বানাইয়া আইতে হইতে পারি কি তা আমরা করবো? দুই সেকেন্ড চিন্তা করছি না, সোমবারে গিয়া ওই মার এটা দরকার না, এখন আপাতত বুঝছেন? তো ও হইল এটা ঝামেলা করা যাইব, কিন্তু আপনার দেশের দায়, আপনার এলাকা অঞ্চলের দায়, দেশ মানে রাষ্ট্র মানে একটা দল রাষ্ট্র ক্ষমতা তাইয়া আপনার দেশের পরিচালনার দায়িত্ব পাওয়া, দেশের দায় কাম করা, এটা ভাগ্যের ব্যাপার। অন্য জাত আপনি দুনিয়ায় করতে পারবা, ইউনিভার্সিটি হল আছে, কোর্স গেজাওয়ালা করতে পারবা, চাকরি তাতে চাই করে, ব্যবসা করতে পারবা, চাকরি করতে পারবা, এটা সব আছে, কিন্তু এই জিনিস ভাগ্য থাকতে হইব এবং পাইয়া ভালোভাবে ব্যবহার করতে হইব। তো আপনার ইনশাআল্লাহ আপনার হয়তো কইলাম যে বিভিন্ন উন্নয়ন ক্ষেত্রে খালি উসমানীনগর বিশ্বনাথ নাই, মানে বিশ্বনাথ উসমানীনগর আমার কাছে ইকুয়ালি প্রায়োরিটি পাইব সব সময়, সিলেটের অঞ্চল প্রায়োরিটি পাইব এবং বাংলাদেশের সর্বস্ব মানে বাংলাদেশ মানে আমরা। এবং ইনশাআল্লাহ আমিও মানে ইলেকশনের আগে আমার একটা মানে আমার পার্সোনাল একটা ভিউ পয়েন্ট, যে কোনো মানুষ যদি বাংলাদেশ মানে দেশকে সার্ভ করতে হয় তে আস্তা দেশ ঘুরিয়া দেখা একবার দরকার উচিত। তো আমি ট্যুর করবো ইনশাল্লাহ, আস্তা দেশ ঘুরিয়া একবার দেখবো। আর আপনার আপনার ও ওয়াদা করলাম যে সিলেটের দাবি দাওয়াত আমি জোরালো অবস্থান রাখবো এবং আপনারা আমার হাত শক্তিশালী করকা, আমিও আপনার আপনারা আপনার আপনার দাবি আমার দাবি, আমার দাবি আপনার দাবি ইনশাআল্লাহ। এবং আমি গর্ব করি আমার হৃদয় সিলেটের দায় স্থান। আমি গতকাল তো এনআরবি ওই যে আপনার কনভেনশন হয়েছে, ওখানে হয়েছে আমি দুইটা ল্যাঙ্গুয়েজ জানি, মানে যেটা আপনার মাত্র এক হইল সিলেটি, এক হইল দুই দ্বিতীয় হইল ইংলিশ, তো এর মাধ্যমে। আর আমি শেষ করার আগে দুইজন ব্যক্তির সম্বন্ধে আমি একটু কইতাম চাই। এম সাইফুর রহমান বিশাল মানে আইকন বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্ট। তো সাইফুর রহমান একদিন সাইফুর রহমান একটা প্রসেসে, সাইফুর রহমান মানে একটা উন্নয়নের দ্বারার নাম হইল সাইফুর রহমান। মানে বাংলাদেশের উন্নয়ন দ্বারা যদি দেখেন তাহলে সাইফুর রহমানকে বাদ দিয়া দেখতে পারত নাই। তো হইল সাইফুর রহমান। তো সাইফুর রহমান হওয়া ইজি না, বুঝছেন? তো সময় আপনারা অনেকেই মানে সাইফুর রহমান সাহেবর মানে ইংলিশ আর বা সিলেটি স্টাইলের ওটা মানে আমার একটু কম্পেয়ার হয় মানে ইয়ের মাঝে দেখি, বাট ঠিক আছে, আপাতত ইংলিশ সিলেটি আর ইংলিশ চলক না, কিন্তু তার উন্নয়নের দ্বারা মানে ইয়ে করতে অনেক মানে সময় এটা যাইব। এবং ইনশাল্লাহ এটলিস্ট আমি যদি মনে করি পঞ্চাশ পার্সেন্টও করতাম পারি আমার মানে জীবন দশায় তাই যত রান করিয়া গেছে এবং সাইফুর রহমান শুধু সিলেটের উন্নয়নের উপকার আসলো না, সমস্ত বাংলাদেশের আরো বাংলাদেশের উন্নয়নের উপকার আসলা।
আমরা স্মরণ করলেই সব ঠিক হয়ে যাব।
আর আর দ্বিতীয় যে ব্যক্তি আমরা অঞ্চল আমার বা বিশ্বনাথ উসমানীনগর কৃতি সন্তান, সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলী ভাই। ইলিয়াস আলী ভাই অনেক উন্নয়ন করছে আমরা এরিয়া। আমরা এই অঞ্চল সিলেট দুই যদি কোনো উন্নয়ন হয়ে থাকে সব হয়েছে ইলিয়াস আলী ভাই।
আজকের এই দিনে।
তো ইলিয়াস আলী ভাই অত্যন্ত মানে দুঃখজনক যে তেরো বছর ধরে কোনো খোঁজ নাই, বিভিন্ন পত্র পত্রিকায় হয় মর্মান্তিকভাবে তাদের খুন করা হয়েছে, এই জেনারেল জিয়াই মারছে, এই অমুকে মারছে, আবার নিখোঁজ। এবং সাবেক সদস্য সংসদ সদস্য হিসাবে সরি সংসদ সদস্য হিসাবে এরকম একটা মানে মানে কোনো মানে উদ্যোগ নাই, আগ্রহ নাই জানার, রাষ্ট্র সাইলেন্ট, মানে এটা তো চলতে পারে না। তো এই সাইলেন্স ইনশাআল্লাহ আমি যদি দায়িত্ব পাই ইনশাআল্লাহ পঞ্চাশ দিন সরকার গঠন করার পরেও আমরা ইনশাআল্লাহ বাংলা পঞ্চাশ দিনের ভিতরে বাংলা এটা ইনকোয়ারি করা হইব এবং এটার মানে আসল মানে কি হয়েছে ইলিয়াস আলীরে নিয়ে এটা ফুল আমরা মানে জানার অধিকার, এটা পাবলিক ইন্টারেস্ট, খালি উসমানীনগর আহ বিশ্বনাথর নাই, আমি মনে সিলেটবাসী এবং দেশের যেহেতু এখন সাবেক সংসদ সদস্য এখানে জড়িত, তো সংসদের উপরে কোনো আঘাত মানে দেশের উপরে মানে আঘাত, তো এটার ইনকোয়ারি অবশ্যই হইব এবং স্যার অবশ্যই হইব। আরেকটা জিনিস যে এখন হইল কনফিডেন্স, আপনার পাবলিক সার্ভেন্ট হিসাবে পাবলিক সার্ভিস করতে হইলে নিজের কনফিডেন্স থাকতে হয়। তো নিজের যদি কনফিডেন্স থাকে না, আপনি পাবলিককে সার্ভ করবা কিনা। তো ইলিয়াস আলী লইয়া কোনো দান্দা করার ব্যবসা মানে আমি হুমায়ুন কবির লামতাম নাই, লামছিও না, প্রয়োজনও নাই আমার। ইলিয়াস আলী ভাই যদি ফিরিয়ে আইন, এই যদি ফিরিয়ে আইন তো লোক ইলেকশনের আগে আমি গিয়া নমিনেশন ফর্ম কিনিয়া আনিয়া আমি যদি এলাকার সংসদ নির্বাচিত হই, এই নির্বাচিত টার্মের ভিতরে যদি তাই ফিরিয়ে আইন, তাহলে আমি এক টার্ম করিয়া বারো টার্ম ইলিয়াস আলী সাহেব আমি গিয়া যেখান অঞ্চলে নির্বাচন করতে পারবো, সিলেটের অন্য কোনো সিট তো নেই বা আমার নেতার কোনো সিট তো নেই, তিনটা তো করবা, একটা তো ছাড়তে, দুইটা ছাড়তে হইব, এখানে লাগবে।
ইয়ে এইটা অসুবিধা, মানে কোনো অসুবিধা নাই। তো এই অত ছোট মনের কৃপণ মনের রাজনীতি এখন করার সময় নাই। এখন হইল দেশ গড়ার সময়, বড় চিন্তা করার সময়, এবং যারা বড় চিন্তা করতে পারে না এরা রাজনীতির দায়িত্ব ঠিক নাই। কৃপণ মন লইয়া রাজনীতি করা যায় না। এবং অমুকে ওটা করিল, অমুক ওকে ফটো উঠে গেল, অমুক মানে কেন মানে এই ধরনের মানে এত লো কনফিডেন্স, ইনসিকিউর মন লইয়া রাজনীতি করা যায় না। যে গড় ফুয়া ফুরিন যদি দেখো কোনোখানে যদি একটা সম্পর্ক হয়ে যায়, জোরে একটা ইয়া রাখা যায় না, একটু বাগি দিব। তো রাজনীতিবিদ তো হলো মানে জোরে একটা এবার জায়গা নাই, মানে যদি যাইতো কি চাই এমনিও যাইব, বাগবো মানে ছাড়িয়া তো দরিয়া খেউরে টানিয়া রাখতে পারতা নাই। আপনার আদর্শ যদি থাকে, আপনার রাজনীতি যদি থাকে, রাজনৈতিক দর্শন যদি থাকে, দরিয়া রাখতে পারবা। আর এমনি ফাওয়া তো দরিয়া এই রাখার মান্য হয় না, বুঝছেন তো? ইনশাল্লাহ আমরা সবাই মিলিয়া আমরা অঞ্চল এবং দেশ মানে বিএনপির যে নেরেটিভটা আছে, বিএনপি তো খালি ইলেকশনের দল নাই, ইলেকশন আইব ইলেকশন যাইব, কিন্তু দল দুঃসময় জেলা গত পনেরো বছর ইনশাআল্লাহ ইলা কোনো সময় আর আইতো নাই বাংলাদেশও। তার বাদেও ধরো মানে বিভিন্ন ক্রাইসিস পয়েন্ট দেখো বা এমনি পজিটিভলিও আমরা একটা নেরেটিভ আমরা এনগ্রেভ করতে হইব সোসাইটির, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদের নেরেটিভটা এখন আপনি হোক এটা এক মানে একাডেমিকলি আমরা পুশ করতাম হইব, যেটা ধরল অতীতে আমরা একটু কম করছি, ক্ষমতা চাইলে এটা আপনার ইউনিভার্সিটি, কালচারাল অর্গানাইজেশন সব জায়গাতে আমরা পুশ করতাম হইব। এ বাদে আপনার আমরার মানুষের সুযোগ করিয়া দিতাম হইব। এই হায়ারি প্লেয়ার দিত না ভাই, হায়ার প্লেয়ার আনলে তো সময় আইলে মানে গেছে। তো আপনারা ওখান হইয়া গেলাম, আপনারা নেতা হায়ারি প্লেয়ারও ইন্টারেস্টেড নাই, এবং তার প্রায়োরিটি থাকবো তার দললগে যারা আছিল, তার মানে এই ক্রাইসিস পয়েন্টে বাংলাদেশ মানে যারা আছিল এরারে দিয়েও তাই করবো আগামীর বাংলাদেশ, এবং এরার যোগ্যতাও বাড়াইয়া তাই এই সময় বাংলাদেশ করবো। তো আমি আপনার সব শেষে আবারও আপনারা আমি আন্তরিক ধন্যবাদ জানাই, খুব কম সময়ে আপনারা আইসই এবং এটা আপনারা প্রাপ্য। নেতা নেত্রী আইলে আপনারা লগে দেখা করতে এটা একটা দাবি, আপনারা তার কোনো দাবি করেন না, বুঝছেন? আপনারা তো এমপিরও দাবি করেন না, মন্ত্রীরও দাবি করেন না, এম্বাসেডর আইবারও দাবি করেন না, একটু সুযোগ খালি হওয়া এবং দেখার। এবং এই সময় যে নেতা নেত্রী দিতে পারে না কোনো সময় মানে আমার সময় দিতে পারতো না, আর যে আজকে দিতে পারে কালকেও দিতে পারে। আমার আমি জানি না আপনারা আমার নেতাই কিতা দিবা, এটা তো নেতার ব্যাপার, তাই প্রধানমন্ত্রী এটা প্রধানমন্ত্রীর এখতিয়ার, কোনো কিছু যদি দেই হয়েছি তো আমি কয়েক জায়গা হয়েছি, গড় একটা যদি পাই ঢাকাত সেগুলো কিন্তু আপনারা সব তো কইলাম আপনারা, আর এটা পলিটিক্যাল হওয়া নাই। আমারে যারা চিনয় দীর্ঘ পনেরো বছর ধরে, আমি কিন্তু পলিটিক্যাল হওয়া নাই, যেটা কই ওটা আমি করি ইনশাআল্লাহ। তো আমি আপনারা সবশেষে কইলাম, আমি কিন্তু উন্নয়নের ব্যাপারে বাংলাদেশের বলিষ্ঠতা এবং পররাষ্ট্রনীতি লইয়া আমি কাম করি। পররাষ্ট্রনীতির ব্যাপারে বাংলাদেশ বাংলাদেশ আর কোনো দেশের গুলাম কোনদিনও মানে কেউ এই চেষ্টা করতো না বাংলাদেশ আর গুলাম বানাইবা করিয়া। তো ইনশাআল্লাহ পাঁচ অগস্টের যে লেসন হইল, আমরা এখন আমরা দেশে করি বুক ফুলে ইয়া বিশ্ব মানে মানে মাথা উঁচু করি আমরা মানে আটি এবং বাংলাদেশে গ্লোবালি কানেক্টেড কানেক্টেড করি এবং বাংলাদেশে এমন একটা গ্লোবাল মানে লিডারশিপ পজিশন নিয়ে যাই যে আমরা বিভিন্ন ক্ষেত্রে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা ভূমিকা রাখতাম পারলাম, নেতৃত্ব দিতাম পারলাম। এবং বাংলাদেশ যত কানেক্টেড হইব, আপনার ডায়াসপোরা মানে আমরা যারা আছি বিভিন্ন দেশ বাংলাদেশি ট্যালেন্টেড বাংলাদেশি আপনাদের লিয়া মানে সরকার পরিচালনার দায়িত্ব দিব। এই আর্টিকেল সিক্সটি সিক্স আপনারা বার করে ইলেকশন কারোইবার দেয়, সেখানে আমরা রেমিটেন্স দিই, মুক্তিযুদ্ধ আমরা পয়সা দিতাম বললাম আমার বাপ দাদাই ওই হরিয়া, তা আমি সেখানে পার্লামেন্টে পারতাম না, ননসেন্স। তো এটা আমরা we will fight for it, I will fight for it. তো আপনারা আমারও মানে আমারও মানে এই আমরা সম্মিলিত সাপোর্ট আপনারা চাই এবং আমরা সবাই মিলিয়া ইনশাল্লাহ এই জিনিসগুলো আমরা ঠিক করবো। তো আশা করি আমরা দীর্ঘপথ আগুয়াইমু এবং বাংলাদেশে এমন একটা জায়গা লইয়া যাইমু যেটা অন্যান্য মানে ওই মানে একটা অবস্থান হইব। এবং ইনশাল্লাহ আমি ওখানে আপনার ওয়াদা করি যে তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হইলে Bangladesh will be a place that is open for business to the world, connected to the world, এবং তার দেশের যে রিসোর্স আছে এটারে তার মানুষের স্বার্থে সর্বময় মানে কাম লাগাইত। আমারে আপনার সবরে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কষ্ট করিয়া আইসই। আর আর আমার মানে বেশি কিছু হইবার নাই, আমি খুবই মানে আমার খুব ভালো লাগে। এভাবে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ইনশাআল্লাহ আমরা আগামীতে আবার আপনার লগে দেখা হইব।